আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে, সেটা অবস্থিত রানীনগরের পার্শ্বে। এখানে এক ভাই হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হতে পারছেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু লসের সম্মুখীন আছেন, সেই কথাগুলো বিস্তারিত আলাপ করব সেই খামারের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে খোলা বিলের মাঠে যে খামারটি দেখছেন, এই খামারটি তার। তিনি এখানে হাঁস পালন করে থাকেন খোলা বিলের বিলের মাঠে, ক্যানালের মধ্যে। তো আমি তার কাছে হাঁস পালনে বিস্তারিত আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নাম কি?
আমার তাজুল মন্ডল।
মোহাম্মদ আজিদুল মঞ্জল মন্ডল।
আজিজুল মন্ডল। আজিজুল। হ্যাঁ,
যাই হোক, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এই আপনার সাতশো আশি টাকা আসছে।
সাতশো আশি হাঁস আছে।
হ্যাঁ,
এখানে সাতশো আশি হাঁস আছে। এই হাঁসের বয়স কত এখন?
হাঁসের বয়স আপনার দুই বছর।
দুই বছর আর কি।
হ্যাঁ,
এই হাঁসগুলো কিনা কত করে?
এই মনে করেন তেতাল্লিশ, একটা তেতাল্লিশ হাজার টাকা, আটত্রিশ আটত্রিশ হাজার এরকমভাবে আর কি মনে করেন।
তেতাল্লিশ হাজার হাঁস এরকম কিনার।
হ্যাঁ,
টোটালি আটশো আটশো কম আছে হাঁস, কম আছে আর কি।
আটশোর কম আছে, বিশ টাকা। হ্যাঁ, বিশ টাকা কম আছে।
এই হাঁস থেকে এখন প্রতিদিন কি পরিমাণ ডিম আসতেছে?
এখন মনে করেন যে এই হাঁসে আগের দিন ছিল মনে করেন যে আটশো হাঁসে সাড়ে আটশো আসছিল, সাড়ে আটশোর মধ্যে মনে করেন যে এখন আমাদের ষাটটা হাঁস নাই, ওই হারা গেছে মরা গেছে এরকমভাবে গেছে। এখন ডিম মনে করেন যে সাতশো পঁচাত্তর পর্যন্ত ডিম ছিল আমাদের।
সাতশো পঁচাত্তর পর্যন্ত, ছয়শো এখনো আছে আর কি।
হ্যাঁ, এখন আল্লাহ দিলে ছয়শো আছে। হ্যাঁ, এখনও ছয়শো আছে।
আচ্ছা, হাঁসের ডিম ছয়শো তো আছে। আপনি এখানে যে হাঁসটা খাওয়ান, কি খাওয়ান এখানে?
হ্যাঁ, এখানে ধরেন যে এই ধানের মধ্যে শামুক খায়, কলে খেতে কলে খাচ্ছে দুই একটা, আর এখানে জুলাই ভিতরে লাগতেছে, গোসল দিচ্ছে, আর গম খাচ্ছে, ধান দিচ্ছে।
হচ্ছে। প্রিয় দর্শক, ভাই হাঁস পালন করে আসছে। হাঁস পালন করার এই যে এইখানে খায়, এখানের পাশাপাশি পাশে যে ইরি ধানের চাষ হচ্ছে সেখানে হাঁসগুলো রাখেন। ইরি ধানের মধ্যে ইরি ধান ধানগুলো বড় হয়ে গেছে, সেইখানে রাখেন। তো ওখানে শামুক বা অন্যান্য খাবার খায়, পাশাপাশি ওনারা ধান গম ইত্যাদি দিয়ে থাকে। আচ্ছা, হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ ভাই, লাভবান হওয়া যায়।
লাভবান হওয়া যায়। আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
এই আজ মনে করেন চার বছর ধরে।
চার বছরের অভিজ্ঞতা।
হুম,
চার বছরের অভিজ্ঞতা, আপনার কি মনে হয় হাঁস পালন কতটুকু লাভবান হতে পারছেন?
লাভবান মনে করেন যে আপনার যদি খাদ্য থাকে তাহলে লাভবান হওয়া যায়, যদি খাদ্য না থাকে তাহলে বেশি একটা লাভবান হওয়া যায় না।
লাভবান হওয়া যায় না আর কি।
হুম,
খাদ্য তো মূলত মোটামুটি এখন তো বিলে আর খাদ্য নাই বললেই চলে, পানি নাই, লসের মধ্যে আছে।
হ্যাঁ, এখন নাই, এখন একটু মনে করেন লসের মধ্যে আছে আর কি, খা কিছু ঘরে যায় তাই।
ধান তো ধান এবং গম হাঁসকে খাওয়ায় থাকেন, তো ধান কেনেন কত করে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান কিনে আপনি মনে করেন এগারোশো সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো।
হ্যাঁ, গম মনে করেন নয়শো সাড়ে নয়শো।
গম কেনেন কত করে? আচ্ছা, গম বা ধান এত দাম বাড়ার কারণটা কি?
হ্যাঁ, এই ধরেন যে গম তো এলাকার মধ্যে নাই, ধরেন যে অন্য এলাকায় গম আসছে, তো আমাদের এলাকাতে গম নেই, এলাকার মধ্যে মনে করেন গম নাই, গম বাড়িতে আসছে, বাড়িতে গমটা কিনে আনা আজকে,
বাড়িতে বাড়িতে যাতায়াতের অবস্থা তো ভালো না, কারণ যে করোনা ভাইরাসে আক্রান্ত হচ্ছে, তারা আগে থেকেই কিনছে আর কি।
তার জন্য তার আগে তো কেনা হয়েছে গমটা। হ্যাঁ, গাড়ি চলাচল আগে কেনা হয়েছে আমাদের গম।
যাই হোক, এখন এই আপনার আটশো কম হাঁস আছে, বিশটা মানে সাতশো আশিটি পিস হাঁস আছে। এখানে প্রতিদিন কি পরিমাণ ধান এবং গম দিচ্ছেন আপনি?
এখন মনে করেন যে ধান লাগে দুই মণ করে, গম লাগে এক মণ করে।
কম লাগে এক মণ করে ধান তিন মণ, তারপরে তো মোটামুটি তিন হাজার টাকার উপরে প্রতিদিন খরচ।
হ্যাঁ, তিন মণ তাও লাগে এরকম খাদ্য পায়, ওই রকমই তিন হাজার টাকা লাগে।
আপনি আপনার এখানে সাতশো আশি পিস হাঁস আছে, এই হাঁস থেকে প্রতিদিন ছয়শো পিস ডিম আসছে। এখন ডিম তো কত কে সব বিক্রি করতেছেন আপনি ডিম?
হ্যাঁ, ছয়শো। এখন মনে করেন যে ডিমের বাজার কম, সাতশো টাকা।
সাতশো টাকা। কেন এত কম কেন?
হ্যাঁ, সাতশো টাকা। এত কম মনে করেন গাড়ি ঘোড়া চলতেছে না, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে, মনে করেন মুকামের ডিম নিচ্ছে না এই কারণেই।
এই এই কারণে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, করোনা ভাইরাসের সমস্যাটা পড়ছে পাবলিকের বা বিভিন্ন খামারিদের উপরে। কেন? তারা যে হাঁসের ডিমটা উৎপাদন করবে সেই ডিমগুলো মানে বিক্রি করতে পারতেছে না। কারণটা হচ্ছে বিভিন্ন বাজার ঘাট বা দোকানপাট বন্ধ থাকায়, পাশাপাশি গাড়ির চলাচলও বন্ধ থাকায় খামারিরা বিপাকে পড়েছেন। কেন? কারণ হচ্ছে যে ডিমটা বিক্রি করবেন তারা এগারোশো টাকা সহ, সেই ডিমটা আসছে এখন সাতশো টাকা করে। সাতশো টাকা আসাতে খামারিরা খুবই সমস্যার মধ্যে আছে। কেন? কারণ এক মণ ধান কিনছে তারা এগারোশো টাকা মণ, পাশাপাশি গম খাওয়াচ্ছে প্রায় তারও দাম এক হাজার টাকা মণ। সব মিলিয়ে আসলে লসের সম্মুখীন হচ্ছেন। আচ্ছা, এই সমস্যা শুধু এবারই হয়েছে না বিগত বছরও হয়ে থাকে এই সময়টায়?
না এই করোনা ভাইরাসের কারণে এই সমস্যা হয়েছে আর কি।
এই সমস্যা বিগত সমস্যা হয় না।
হ্যাঁ, না বিভিন্ন তাহলে মনে করতে আপনার নয়শো সাড়ে নয়শো করে থাকতো।
হ্যাঁ, প্রিয় দর্শক, খামারি বললেন যে এখানে যে হাঁসগুলো আছে হাঁস পালন করতে গিয়ে বিগত বছরে তারা সমস্যা এরকম সমস্যায় পড়েননি, এই বছরের সমস্যাটা বেশি পড়ছেন, কারণ করোনা ভাইরাসের প্রভাবটা সবার মধ্যে পড়ছেন, এই জন্য খামারিরা বিপাকে পড়েছেন। কারণ হচ্ছে এখানে যে পরিমাণ হাঁস আছে এই হাঁস থেকে যে ডিম উৎপাদিত হয় এবং সেই ডিমগুলো বাজারে বিক্রি করতে হয় খামারিদের। এক সময় দেখা যায় হাঁসের ডিম প্রচুর পরিমাণ চলতো বা চলে, এখন দাম ডিমগুলো চলতেছে না। কারণটা হচ্ছে বাজারঘাট বন্ধ বা পাশাপাশি গাড়ি ঘোড়া বন্ধ, গাড়ি ঘোড়া চলতেছে না, লকডাউন করে দেওয়ার কারণে বিভিন্ন সমস্যায় আছে খামারিরা। পরিপূর্ণ বা সুলভ মূল্য দাম পাচ্ছে না এই খামারিরা। এক মণ ধান কিনছে এগারোশো টাকা মণ এবং পাশাপাশি এক মণ গম কিনছে প্রায় এক হাজার টাকা মণ। তারপরেও এখন হাঁসের ডিম বেচতেছে সাতশো টাকা সহ, সব মিলে হাঁসের লসের সম্মুখীন হচ্ছেন। শুধু এই সময় বলতে না, এর বিগত বছরগুলো গেতে গেছে এই সমস্যাগুলো হয়নি খামারিদের, আর এবছরে খামারিদের এই সমস্যাগুলো হয়েছে হয়ে থাকতে হয়েছে, এই কথাটাই বললেন খামারিরা। আচ্ছা, বিগত বছর হয়নি বা এবছর হচ্ছে হয়েছে, আপনি কি এই হাঁস পালন করার চার বছরের অভিজ্ঞতা, এই হাঁসের মধ্যে হাঁসের যে যে পালন করার অভিজ্ঞতা চার বছরে, এর ভিতরে যে যে সমস্যাগুলো হয়ে থাকে হাঁসের, এই সমস্যাগুলো আমাদের বলবেন যে এই রোগগুলো হাঁসের হয়ে থাকে,
হুম হুম ওই মনে করেন হাঁসের ঠান্ডা লাগে, পা পরে।
ঠান্ডা লাগে পাওয়া পরে এই হ্যাঁ হ্যাঁ ও এই ও আচ্ছা, কোথা থেকে ওষুধ সংগ্রহ করেন?
হ্যাঁ, এখন ওষুধ আছে তো, আমরা এই মুখাইতে ওষুধ নিয়ে আসি। কাশীনাথপুর মনে করেন যে আপনার যে কোনো দোকানে, ওষুধের দোকানে গেলেই পাওয়া যাবে।
ওষুধ পাওয়া যায় আর কি, ওইখান থেকে আপনার ওষুধ সংগ্রহ করে দিয়েছেন।
হ্যাঁ, আমরা ওষুধ নিয়ে আসি।
প্রিয় দর্শক, হাঁসের বিভিন্ন রোগ হয়ে থাকে, এই রোগগুলো খামারিরা সমাধান করেন। ওনারা আমাদের এই কাশীনাথপুর থেকে ওষুধগুলো সংগ্রহ করে নিয়ে আসেন, খামারে হাঁসকে খাওয়ায় থাকেন।